আসসালামু আলাইকুম সবাইকে Fahad Bag Production থেকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি কিছু অফিসিয়াল সাইড ব্যাগ। এটা হান্টার কাপড়ের অফিসিয়াল সাইড ব্যাগ। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে আপনার এই জায়গায় তিনটা সাইজ আছে। এটা বড় বড় একটা মিডিয়াম আছে, ছোট আছে। সাইড ব্যাগ হিসাবে ছেলেরা ব্যবহার করতে পারবে। অফিসিয়াল বিভিন্ন কাজ থেকে শুরু করে যাবতীয় সকল কিছু করতে পারবে। দেখতে পাচ্ছেন যে এই একটা ব্যাগ রেসারের, হ্যাঁ, আপনার সামনে হান্টার কাপড়ের আপনার সামনে একটা চেম্বার পাচ্ছেন, তারপরে দেন আপনার এইখানে একটা চেম্বার, তারপরে দেন এই সাইডে আরেকটা চেম্বার আছে। তিনটা পার্ট এবং পিছনে একটা ব্যাকে একটা চেম্বার আছে। এই জায়গায় আপনি হাতেও নিতে পারবেন ব্যাগটা, প্লাস হাতেও নিতে পারবেন, প্লাস এখানে বেল্টের সিস্টেম আছে, বেল্ট আপ ডাউন করে নিতে পারবেন। এটা আমাদের নিজস্ব কারখানার তৈরি, র ম্যাটেরিয়ালগুলো বাইরে থেকে আসে এবং কারখানা আছে নিজস্ব কারখানা। এখানে তিনটা সাইজ, এটা একটা বড় সাইজ, সাইজটা বড়, এটা ছোট আছে, মিডিয়াম আছে। তিন সাইজে করা হয় সাইড ব্যাগটা। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন বা ইনবক্স করবেন। আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনাদের জন্য যে কোনো স্কুল কলেজ থেকে শুরু করে বিভিন্ন অফিস আদালত থেকে কোম্পানি, সেমিনার, বিভিন্ন ধরনের সেমিনারে যে কোনো ব্যাগ, অফিস ব্যাগ বলেন, হ্যাপার বলেন, স্কুল কলেজ, যত ধরনের ব্যাগ আছে সব ধরনের ব্যাগই আমরা পাইকারি এবং খুচরা মূল্যে সেল দিয়ে থাকি এবং বিভিন্ন ধরনের অর্ডার নেওয়া হয়, বিভিন্ন টেন্ডারের অর্ডারও নেওয়া হয়। যদি আপনারা দরকার হয় ব্যাগের স্যাম্পল পাঠিয়ে দিবেন, সেই অনুযায়ী আমরা আপনাদের ব্যাগ বানিয়ে দিতে পারবো। হ্যাঁ, আপনার এখানে প্রচুর পরিমাণ বিভিন্ন মডেলের ব্যাগ আছে, দেখতেই পারছেন। এই ব্যাগটা খুবই সুন্দর। হ্যাঁ, আপনার সাইডে নিতে পারবেন। বিভিন্ন অফিস আদালত, বিভিন্ন কাজকর্মে, বিভিন্ন পেপার থেকে শুরু করে আপনি নিরাপদে বাইকে চড়ার সময় সাইডে নিতে পারবেন, নিরাপদে যে কোনো কাগজপত্র নিয়ে যেতে পারবেন।